মাশাআল্লাহ, দেখেন বাচ্চাটা কি সুন্দর, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। বাচ্চা রেখে মাশাআল্লাহ আবার ডিমে তা দিতে বসেছে। আসসালামু আলাইকুম, শখের পাখিঘর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকের ভিডিওর মূল টপিক হলো যে কি করে আপনার কবুতর থেকে, দেশি কবুতর থেকে প্রচুর ডিম বাচ্চা উৎপাদন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমেই একটা কথা বলবো, সেটা হলো যে আমি প্রত্যেকটা ভিডিওতে হয়তো এই কথাগুলো বলি। সে কথাগুলো হলো যে আপনি যে কোনো পশু পাখি পালন করেন না কেন, সেটার প্রতি যত্নশীল এবং ভালোবাসা থাকতে হবে, তাহলে তাদের কাছ থেকে কিছু পাওয়া যাবে। আপনি যদি কোনো কিছুর প্রতি যত্নশীল এবং ভালোবাসা তাদের কেয়ারিং যদি না করেন, তাহলে কিন্তু সেখানে ভালো কিছু ফলাফল পাওয়া যাবে না। তো এই জন্য তাদের সঠিক যত্ন নিতে হবে এবং সঠিক পরিচর্যা করতে হবে এবং তাদের সঠিক খাদ্য নির্বাচন করতে হবে। তাদের কখন কোন খাবারটা প্রয়োজন সেটা আপনাকে নিশ্চিত করতে হবে, তাহলেই আপনি সব কিছু থেকেই সফলতা অর্জন করতে পারবেন। আরেকটি বিষয় সেটা হলো যে আপনি যেহেতু দেশি কবুতর, দেশি কবুতরকে অবশ্যই ভালো মানের খাবারটা খাওয়াবেন। দেশি কবুতর আপনার খোলামেলা যে খাবারগুলো বেশি খায়, প্রাকৃতিতে যেসব পাওয়া যায় এসব খাবার অনেক সময় কবুতর, এই দেশি কবুতর খেয়ে থাকে। তো আপনারা যখন ধরেন এখন তো খাবারের সিজন, এখন তো প্রচুর খাবার পাওয়া যায় দেশি কবুতরের জন্য, বাইরে মাঠে ঘাটে থেকে খাবার সংগ্রহ করে খায়। তারপরেও আপনারা সকাল বিকেল আপনার যে কবুতরের যে মিক্সারটা পাওয়া যায় সেটা কিনে খাওয়াবেন, তাহলে দেখা যাবে যে আপনার পাখি মানে কবুতর প্রচুর ডিম বাচ্চা করবে। কারণ হচ্ছে খাবারের সংকট থাকলেই আপনার কবুতর ডিম বাচ্চা করতে চাইবে না। আপনি যদি ডিম বাচ্চা দেয়, সাপোজ ডিম দিল, ডিম দেওয়ার পর বাচ্চা তো ফুটবে ইনশাল্লাহ। তো বাচ্চা ফোটার পর দেখা যায় খাবারের সংকট হতে পারে। তো এটা আসলে কবুতর বুঝতে পারে, আপনি আমিও বুঝি, কবুতরও বোঝে, প্রত্যেকটা পশু পাখিই বোঝে যে আসলে কোন সময় তাদের খাবারের সংকট হয়। তো এর জন্য যদি আপনি দেশি যে কবুতরগুলো আছে এগুলোকে যদি বাড়তিভাবে বাইরে থেকে যদি খাবার এনে খাওয়ান, তাহলে দেখবে যে তারা সবসময় খাবার পাচ্ছে, তাহলে দেখবেন যে আপনার কবুতর প্রচুর ডিম বাচ্চা করবে। আর যদি আপনি ওরকমভাবে খাবার না খাওয়ান, তাহলে দেখা যাবে যে আপনার কবুতর ডিম বাচ্চা করবে না। কারণ বাচ্চা দেওয়ার পর দেখা যাবে যে আপনার যে বাচ্চাগুলোকে খাওয়াবে তার বাবা মার তো একটা দায়িত্ব থাকে খাবার সংগ্রহ করে এনে খাওয়ানো। যখন খাবারের ঘাটতি থাকবে তখন দেখবেন যে আপনার কবুতর খুব কম ডিম বাচ্চা করবে, আর যখন পর্যাপ্ত পরিমাণে খাবার থাকবে তখন দেখবেন যে প্রচুর ডিম বাচ্চা করবে কবুতর, সেটা দেশি কবুতর হোক বা যে কোনো কবুতর। আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে যখন আমরা যারা দেশি কবুতর পুষি, যখন সিজন চলে, ধান কাটাকাটি সিজন বা গম যেটাই বলেন না কেন, যখন কবুতরের প্রচুর খাবার হয় তখন দেখবেন যে দেশি কবুতর কিন্তু প্রচুর ডিম বাচ্চা করে। তো আসলে তখন তাদের খাবারের মানে ব্যাপক পরিমাণে পাওয়া যায়, এর জন্য তারা প্রচুর ডিম বাচ্চা করে, খাবারে কোনো ঘাটতি থাকে না। আর যখনই খাবারের ঘাটতি পড়ে যায় তখনই দেখবেন যে কবুতর খুব কম ডিম বাচ্চা করে। এর জন্য আপনারা যদি বাইরে থেকে কিছু খাবার এনে খাওয়ান তাহলে দেখা যাবে যে আপনার কবুতর প্রচুর ডিম বাচ্চা করবে। এবং তার পাশাপাশি আপনারা আপনাদের কবুতরকে মাঝে মাঝে ইসেল এবং ক্যালপ্লেক্স এই ভিটামিনটা খাওয়াতে পারেন। খাওয়ালে দেখা যাবে যে আপনার পাখির শরীরে, কবুতরের শরীরে যে আপনার ভিটামিন এবং প্রোটিনের যে ঘাটতিটা সেটা পূরণ হয়ে যাবে। সবসময় পাখি নিয়ে ভিডিও বানাই, এজন্য পাখি শব্দটা মুখে আসে বেশি। তো আজকে হঠাৎ ভাবলাম যে কবুতর নিয়ে একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, এজন্য আসলে আজকে এই কবুতর নিয়ে ভিডিওটা শেয়ার করা। তো কবুতর থেকে, দেশি কবুতর থেকে বেশি বেশি ডিম পাওয়া, বাচ্চা পাওয়ার জন্য অবশ্যই আপনারা বাহির থেকে এই যে আপনার কবুতরের যে মিক্সারটা পাওয়া যায়, বর্তমান বাজার মূল্য 50 টাকা কেজি। দেখা যায় যে 1 কেজি খাবার আনলে অনেক দিন খাওয়ানো যায়। তো সেই খাবারটা আপনারা খাওয়াবেন, তাহলে দেখবেন যে সফলতা খুব ভালোভাবে পাবেন। আর প্রত্যেকটা পশু পাখি আসলে খাবারের ঘাটতিটা বুঝতে পারে যে কখন তাদের ডিম বাচ্চা করার প্রয়োজন, কখন করলে তাদের আসলে ভালো হবে। এজন্য তারা খাবারের দিক নির্বাচন করে তারা কিন্তু ডিম বাচ্চা করবে, এটা খেয়াল করে দেখবেন আপনি। এটার বাস্তব অভিজ্ঞতা আমি নিজেই অর্জন করেছি। দেখেন মাশাআল্লাহ, এ দেখেন আমার বাচ্চাটা কি সুন্দর, মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, একটা বাচ্চা ফুটেছে, দুটা বাচ্চা ফুটেছিল, একটা বাচ্চা যে কোনো কারণবশত মারা গিয়েছে, আর একটা বাচ্চা আছে। দেখেন মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু অনেক বড়। এই বড় হওয়ার পিছনে অবশ্যই আমার কিছু কার্যকারিতা আছে। দেখেন মাশাআল্লাহ, বাচ্চাটা দেখেন কি বিগ সাইজ। আসলে ভালো মানের খাবার দিলেই দেখা যাবে যে ভালো কিছু ফলাফল পাওয়া যাবে। আর দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু ওই বাচ্চাটার মা। দেখেন ওই পাশে বাচ্চা রেখে এই পাশে আবার ডিমে তা দিতে বসেছে। দেখেন মাশাআল্লাহ, ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরেই ডিম ফুটে বের হবে ইনশাআল্লাহ। তো এটার বাস্তব প্রমাণ আমি এটাই পেলাম যে ভালোভাবে খাবার দিলে কবুতরকে পর্যাপ্ত পরিমাণে খাবার থাকলে সেক্ষেত্রে দেখা যাবে যে কবুতর প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করবে। এটার বাস্তব প্রমাণ আমি নিজেই পেয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলোয়ার বাটন অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।